মুর্শিদাবাদের বেশ কিছু জায়গায় সিট দেবো, দমকলটাও কিন্তু আমাদের সিটের মধ্যে আছে। মুসলিম সম্প্রদায়ের মানুষ ক্ষিপ্ত হয়েছে, তারা তৃণমূল ছেড়ে আজকে আমাদের আইএসএফে যোগদান করছে। আমাদের জেলা সভাপতি আমাদের হাবিব শেখ মহাশয়ের হাত ধরে তারা আইএসএফে যোগদান করছে। করিয়ে দাও, কারা কারা আছে, কারা কারা আছে সামনে আসো। সবাইকে স্টেজে তুলে স্টেজ ভেঙে পড়বে, দায়িত্বশীল যারা আছে তাদেরকে করো। হ্যাঁ হ্যাঁ,
জিন্দাবাদ।
আইএসএফ নওশাদ সিদ্দিকী ভাইজান, আইএসএফ ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ। আমি কে তুমি কে? আইএসএফ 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 জিন্দাবাদ, নওশাদ ভাই জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আমি হাত তুলেন যারা বিপদে কবরস্থান, হাত তুলে রাখুন, হাত তুলে রাখুন। যারা বিপদে কবরস্থান, মাদ্রাসা, মসজিদের জায়গা কেড়ে নেওয়ার বিপদের সময় যারা আমাকে দিল্লিতে যাওয়ার নিধান দিয়েছে, তাদের বিরুদ্ধে 2026 সালে আমাদের ভোটটা হবে তো ভাই, হবে তো? এই মুর্শিদাবাদের মাটি থেকে আমরা মমতা ব্যানার্জিকে বুঝিয়ে দেব যে আপনি আমার বিপদের সময় মাদ্রাসা মসজিদের যখন কেড়ে নেওয়ার চেষ্টা করছিল আপনি আমার পাশে ছিলেন না, তো 2026-ও এই আঙুলটা ইভিএম মেশিনের জোড়া ফুলে যাবে না। হবে তো ভাই, হবে তো? আমার পক্ষে ভোট দিতে হবে না, আমাকে ভোট দিতে লাগবে না, খাম চিহ্নকেও ভোট দিতে লাগবে না। অনুরোধ আপনাদের কাছে, এই 2026 সালে জবাবটা দিতে হবে। আর যেই নির্লজ্জ বিহায়া এমএলএ এমপি গুলো মমতা নগরে বসেছিল তাদেরকেও জবাব দেবো আমরা। আমি ওদেরকে নির্লজ্জ বেহায়াই বলছি, হ্যাঁ আমিও কোট আনকোট বলছি, ওদের দম নাই। মমতা ব্যানার্জিকে এটা বলার দরকার ছিল, this is my fundamental rights. আপনি কি কথা বলছেন? আমি প্রোটেস্ট করব, এটা আমার সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকার আমার হচ্ছে আমার ধর্মীয় স্বাধীনতা, আর আপনি আমাকে আটকাচ্ছেন। 2026 সালে আমরা কিন্তু মুর্শিদাবাদের বেশ কিছু জায়গায় সিট দেবো, দমকলটাও কিন্তু আমাদের সিটের মধ্যে আছে। আশা করছি সহযোগিতা পাবো তো, সহযোগিতা পাবো তো, সহযোগিতা পাবো তো ভাই, সহযোগিতা হবে তো? দায়িত্ব নিয়ে ভোট করাবেন তো ভাই? শুধু আপনারা নয়, আপনাদের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে বলবেন, এই বক্সিপুর ব্রিজ সত্যিকারের যদি তুমি চাও বিধানসভায় গিয়ে বারবার চিৎকার করতে হবে। ভাঙড়ের মানুষ যেভাবে ভাঙড় থেকে জিতিয়ে পাঠিয়েছিল বলে ভাঙড়ের অকেজো ব্রিজগুলোকে আজকে এখন কংক্রিটের ব্রিজ হচ্ছে, ভাঙড়ের অন্ধকার রাস্তাগুলো আজকে আলোকিত হচ্ছে, ভাঙড়ের কাদার রাস্তাগুলো আজকে ঢালাই রাস্তা হয়ে যাচ্ছে। তাই যদি ডোমকলের মানুষ তোমাদের উন্নতি চাও, 2026।
26 সালে শাসকের বিরুদ্ধে ভোট দাও, খামচিহ্ন ভোট দিয়ে খামচিহ্নকে বিধানসভায় পাঠাও, তাহলে এগুলো কমপ্লিট হবে। তো আমি আপনাকে এখানে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করে যাচ্ছি, 2026 সালে মুর্শিদাবাদের 22টা সিট আছে, ওই 22টা সিটে রাজ্য সরকারকে হারান। আমি আপনাদের কথা দিচ্ছি, যেই সরকারই আসুক না কেন করতে বাধ্য হবে শ্রমিকদের জন্য। আমি যে প্রস্তাবটা এখানে দিয়ে গেলাম, প্রতিটা রাজ্যে একটা করে অফিসার আপনারা পাবেন, আমি কথা দিয়ে গেলাম আপনাদের। তো ভোটে আপনাকে হারাতে হবে তো, ফ্রি পক্কায় যদি ভোট পেয়ে যায় আপনাকে তেল লাগাবে? হঠাৎ মমতা ব্যানার্জি ফুরফুরা শরীফে চলে গেলেন কেন বলুন তো? ফুরফুরা শরীফ খেপে যাচ্ছিল ওনার ওপরে, এই অনেকদিন আসেনি, হ্যান আসেনি ত্যান আসেনি, সেই 2016-17-র দিকে গিয়েছিল, দেখছি যে হাত ছাড়া। ভোটটা হচ্ছে বড় জিনিস ভাই, ভোট বড় জিনিস। ভোটের সময় দেখবেন নেতা আপনার পা টিপে দেবে দরকার লাগলে। এই ভোটটা বলবে, কাকা জ্যাঠা ভোটটা দাও না, বলে পাটা একটু টিপে দে, বলে দুবার টিপে দেবো আমি পা, ভোট আমার লাগবে। ভোট বড় বেলা। আপনি যদি ভোটে যদি ওদেরকে একবার দুর্বল করতে পারেন, তখন দেখবেন আপনার হয়ে কথা বলবে। মাথায় রাখুন যে আপনি যদি নিরাপত্তায় থাকতে চান, আপনার ভোটের গুরুত্বটা যারা শাসকে আছে তাকে বুঝিয়ে দেন, তাহলেই দেখবেন আপনি নিরাপদে থাকতে পারবেন। আর অন্যথায় আপনি কাজে যাচ্ছেন, ওই লাশ হয়ে তো অরহ বাড়ি ফিরছে, শুধু লাশ হয়ে ফিরছে না, লাশও যথাসময়ে আপনার বাড়িতে এসে পৌঁছাচ্ছে না। এই আমাদের এতে পুরুলিয়াতে প্রায় 2 থেকে 3 জন অর্থের অভাবে লাশ নিয়ে আসতে পারলো না। 18-19 বছর বয়স ছেলেটি, বোনের বিয়ে দেবে, হিন্দু সমাজ মাহাতো সমাজের ছেলে, বোনের সম্ভবত বিয়ে দেবে, কাজে গিয়েছিল, মৃত্যু জেন্দা অবস্থায় গেল, মৃত অবস্থায় ফিরে আসতেও মা বাবা তার মুখটাও দেখতে পেল না, টাকা নাই, আনতে পারেনি। বুঝতে পেরেছেন? আর কিন্তু আপনি যাচ্ছেন, যে ইনকাম করে নিয়ে আসছেন, পশ্চিমবাংলার অর্থনীতির চাকা ঘুরছে, এটা মাথায় রাখুন। আমি একটা কথা বলবো, পরে অন্য বিষয়ে যাব। এই মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি একটা কথা বলেছে, মনে আছে তো নাকি ভাই? কি বলুন তো? যে দিল্লিতে গিয়ে ওয়াকাফ নিয়ে আন্দোলন করো। হ্যাঁ, আমি আপনাদের বলবো, আপনাদেরকে শপথ নিতে হবে। কারা কারা আমার পক্ষে আগে বলেছি, শপথ নেওয়ার আগে বলছি, আমার পক্ষে ভোট চাইবো না। শপথ নেবেন তো? একটা শপথ করাবো আমি। হাত তুলেন যারা বিপদে কবরস্থান, হাত তুলে রাখুন, হাত তুলে রাখুন। যারা বিপদে কবরস্থান, মাদ্রাসা, মসজিদের জায়গা কেড়ে নেওয়ার বিপদের সময় যারা আমাকে দিল্লিতে যাওয়ার নিধান দিয়েছে, তাদের বিরুদ্ধে 2026 সালে আমাদের ভোটটা হবে তো ভাই? হবে তো?
এই মুর্শিদাবাদের মাটি থেকে আমরা মমতা ব্যানার্জিকে বুঝিয়ে দেব যে আপনি আমার বিপদের সময় মাদ্রাসা মসজিদে যখন কেড়ে নেওয়ার চেষ্টা করছিল, আপনি আমার পাশে ছিলেন না, তো 2026-ও এই আঙুলটা ইভিএম মেশিনের জোড়া ফুলে যাবে না। হবে তো ভাই, হবে তো? আমার পক্ষে ভোট দিতে হবে না, আমাকে ভোট দিতে লাগবে না, খাম চিহ্নকেও ভোট দিতে লাগবে না। অনুরোধ আপনাদের কাছে, এই 2026 সালে জবাবটা দিতে হবে। আর যেই নির্লজ্জ বেহায়া এমএলএ এমপি গুলো মমতা নগরে বসেছিল, তাদেরকেও জবাব দেবো আমরা। আমি ওদেরকে নির্লজ্জ বেহায়াই বলছি, হ্যাঁ, আমিও কোট আনকোট বলছি, ওদের দম নাই। মমতা ব্যানার্জিকে এটা বলা দরকার ছিল, this is my fundamental rights. আপনি কি কথা বলছেন? আমি প্রোটেস্ট করব, এটা আমার সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকার আমার হচ্ছে আমার ধর্মীয় স্বাধীনতা, আর আপনি আমাকে আটকাচ্ছেন। আমি ওয়াকাফ নিয়ে কেন বিরোধিতা করতে হবে যদি সময় পাই বলবো, কিন্তু এটা মাথায় থাকবে তো যখন ভোট দিতে যাবেন। এই ভাই, আমি বারবার বলছি, দেখুন আমার কনসেন্ট্রেট ব্রেক হলে আমি, আরে বসতে অসুবিধে কি হচ্ছে বলো তো? চট দিয়ে আছে ওখানে বসো না ভাই, আপনারা চুপ করুন ভাই। ভাই যারা আছে একটু বসে, পেছনের লোকে ভাই আমার আর কতক্ষণ বকবো, কটা বাজে? একটু আর এনার্জি লস হচ্ছে না তো কারো ভাই রোদেতে? তাহলে একটু একটু ভাই, ভাই একটু দূরের গুলো একটু বসে পড়েন ভাই, একটু বসে পড়ুন ভাই। ভাই মানে বুঝতে পেরেছেন, যদি আপনাদেরকে ভোটার ভাবতো তাহলে পশ্চিমবাংলার বিধানসভা থেকে না অলরেডি রেজুলেশন পাস করিয়ে নিত, সুপ্রিম কোর্টে মামলা করতো রাজ্য সরকার। ভোটার ভাবেনি, এই আপনাদের মানুষ ভাবেনি, শুধু ভোটার ভেবেছে বলেই আজকে এইরকম আপনাদের সাথে ট্রিটমেন্ট হচ্ছে। যাক, ফিরে আসি। তাহলে পরিযায়ী শ্রমিকদের দুর্দশা থেকে আপনারা তখনই ঘুচবে যখন সরকার সদার্থক ভূমিকা নেবে। সরকার সদার্থক ভূমিকা নিচ্ছে না কেন? আপনাকে শুধু ভোটার করে রেখে দিয়েছে, আপনাকে মানুষ ভাবেনি। যদি আপনাকে মানুষ ভাবতো তাহলে মুর্শিদাবাদ ইউনিভার্সিটি কেএন কলেজকে দিয়ে আর চালাতো না। কেএন কলেজের একটা ঐতিহ্য আছে। সেই সময় ভারতবর্ষের যে কটা নামি দামি কলেজ ছিল, প্রথম যে তৈরি যে কটা কলেজ হয়েছিল, সেই সময়কার কলেজ হচ্ছে কেএন কলেজ। একটা লেগেসি আছে, ঐতিহ্য আছে, সেইটাকে একধারে যেমন শেষ করলো, একটা কলেজকে ইউনিভার্সিটি বানিয়ে দিল। আমি এটাও বলছি, কেএন কলেজ বুঝতে পারছে না সে মুর্শিদাবাদ ইউনিভার্সিটির আন্ডারে আছে, না মুর্শিদাবাদ ইউনিভার্সিটি বুঝতে পারছে না আমার আন্ডারে কেএন কলেজ। মানে আমার নেতাকে আমি বুঝতে পারছি না, আর আমি যাকে নেতা বলছি সে ভাবছে আমার নিচের নেতা কে হয়, নওশাদ না অন্য কিছু। মানে পুরো খিচুড়ি বানিয়ে দিয়েছে। কেন? এখানে কারা থাকে মুর্শিদাবাদে? মুর্শিদাবাদে পিছড়ে বর্গের মানুষেরা বেশি থাকে, দলিত আদিবাসী মুসলমান সমাজের মানুষ বেশি থাকে। এদেরকে যদি শিক্ষিত করে দিই তাহলে তো এরা প্রশ্ন তুলবে। এদেরকে যদি শিক্ষিত করে দিই, বাবু তোমরা ওই বাসে বসবে না, বাসে বসে নিচে বসতে বলো।
এদেরকে যদি শিক্ষিত করে দিই, এরা আমার ভুলটাকে সহজে ধরে ফেলবে। তাহলে কি করতে হবে? অশিক্ষিত করে রাখো। শুধু ইউনিভার্সিটি ফুল ফ্লেজে দেয় অশিক্ষিত করছে না। আমি আপনাদের চ্যালেঞ্জ করে বলছি, আজ থেকে বাড়ি যান, বাড়ি যাবেন, এখানে এতজন উপস্থিতি আছেন, একজন হাত তুলে বলুন আপনার বুথে নতুন একটা স্কুল তৈরি হয়েছে বিগত 14 বছরে। একজন হাত তুলে বলুন ভাই, বুঝতে পেরেছেন? কিন্তু এখানে সবাই হাত তুলবে, বুথেতে হয় লিগাল নালে ইললিগাল মদের দোকান মমতা ব্যানার্জি করে দিয়েছে, এরা সবাই হাত তুলবে, তাই তো নাকি? এবার বলুন, আপনার উন্নতি কিভাবে হবে? মদের দোকান দিলে উন্নতি হবে না শিক্ষা প্রতিষ্ঠান দিলে উন্নতি হবে? কিন্তু সেটা দেবে না, কারণ এরা চায় না আপনার উন্নতি হোক। এরা চায় সব সময় আপনি ওর পায়ের নিচে বসে থাকুন। আমরা দীর্ঘকাল ধরে হিন্দু মুসলমান একসাথে এক জায়গায় উঠা বসা করছি, একসাথে খাওয়া দাওয়া করছি, একসাথে আত্মীয়তা সম্পর্ক আমাদের, আর আমরা একে অপরের বিরুদ্ধে রাজনৈতিক কারবারিদের কথা শুনে লড়াই লেগে যাব। ওদের লজ্জা থাকা দরকার। আচ্ছা, কোনোদিন দেখেছেন শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জির হাতাহাতি লড়াই হতে? কোনোদিন দেখেছেন মোহাম্মদ সেলিমের সাথে ফিরহাদ হাকিমের হাতাহাতি লড়াই হতে? অধীর রঞ্জন চৌধুরীর সাথে অভিষেক ব্যানার্জির হাতাহাতি লড়াই হতে? কোনোদিন যখন আমরা দেখিনি, আমরা কে বুথ লেভেলের লোক হাতাহাতি লড়াই করব? যেদিন দেখবো মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারী হাতাহাতি লড়াই করছে, তারপরে আমরা লড়াই করব। মনে থাকবে তো নাকি ভাই? মনে থাকবে তো? যেদিন মোহাম্মদ সেলিম সাহেব আর ফিরহাদ হাকিম সাহেব লড়াই করবে, সেই দিন আমরাই দরকার লাগলে ঝান্ডা ধরে লড়াই করব। ওনারা এসি ঘরে বসে চা খাবে, একে অপরকে কেমন আছো ভাই, ভালো আছো, এর মেয়ের বিয়েতে ও যাচ্ছে, ওর ছেলের বিয়েতে ও যাচ্ছে, এসি জায়গায় বসে কলকাতার বড় বড় স্টার হোটেলে বিয়ের রিসেপশন করছে, সেখানে গিয়ে গপা গপ গিলে আসছে। আর আমাদের গায়ে চর্বি বেশি হয়ে গেছে, এই গরিব হিন্দু মুসলমান আমরা লড়াই করে মাথা ফাতা ফাটিয়ে জেল খাটছি। গরিব লোক আমরা, আমাদের চর্বি বেশি হয়ে গেছে তো ভাই, একটু কমাতে হবে। তেঁতুল খেলে চর্বি কমে শুনেছি, হ্যাঁ, অন্তত সেইটাও খান। খারাপ লাগছে নাকি কাউকে? এটা একটু মাথায় রাখবেন। মজা নেবে, টিভির সামনে বসবে, আবার টিভির সামনে বসে কি করে জানেন অনেকে? আমি যখন প্রথম টিভি চ্যানেলে গিয়েছিলাম, একজন যিনি মেন আমাকে রিসিভ করলেন, একটি ভদ্রমহিলার নাম ধরে ডেকে বললেন, অমুক এই সাহেবকে একটু এ করে দাও, রেডি করে দাও। আমি তখনও বুঝতে পারিনি, আমি ভাবছি মানে ওই ক্যামেরা ফ্যামেরা এ দেয় না, ওই ল্যাপেল না কি সব বলে গো, ওই বুম টুমের জন্য তাকে আমি তাই সেই সব লাগাতে দেবে। দেখি একটা ভদ্রমহিলা হাতে একটা অ্যাটার্জি বাক্সর মতো নিয়ে এসে আমার কাছে হাজির, বললো স্যার চলুন। আমি জিজ্ঞাসা করছি কোথায় যাবো? বলে না একটু মুখে এসব এই করে দিতে হবে। বুঝতে পেরেছেন তো? বেটাগুলো সন্ধ্যাবেলায় না মুখে মেকআপ করে বসে মায়া কান্না কাঁদে হিন্দুর আর মুসলমানের জন্য। বেটাগুলো থেকে সাবধান হতে হবে আপনাদেরকে। খারাপ লাগছে? সত্যি কথা বলছি। আমি বললাম আমার ফাটাফুটি যা আছে এতেই চলে যাবে, আমার কিছু মেকআপ লাগবে না ভাই।
এরকম করে মেকআপ করে বসে সন্ধ্যাবেলা আপনাকে আমাকে বোকা বানায়। বলে না বোকা বাক্স টিভিকে, বাস্তবিক বলছি, ওরা যা লড়াই করে যেন মনে হচ্ছে এইবার শঙ্কুদেব পান্ডা সাইজ করে ফেলবে জাহাঙ্গীর খানকে। খোঁজ নিয়ে দেখুন কত ভালো সম্পর্ক, যা লড়াই করে এবার মনে হচ্ছে অমুক নেতা না বিজেপি সবকটা নাকি জেলে ঢুকিয়ে দেবে। কিন্তু দিয়ে খোঁজ নিয়ে দেখুন অমুকের ছেলের বিয়েতে তমুকের মেয়ের বিয়েতে স্টার হোটেলে গিয়ে এক জায়গায় বসে খাচ্ছে। ভালো কথা তো, সৌজন্যতা ভালো তো, আমিও সৌজন্যতার পক্ষে। ও সৌজন্যতা শুধু কলকাতার এসি অফিসে, আর সৌজন্যতা কেন আমার এই দমকলে হবে না? কেন ভগবানগুলাতে হবে না? কেন শামশেরগঞ্জে হবে না? কেন ধুলিয়ানে হবে না? কেন মালদাতে, মুর্শিদাবাদে, শিলিগুড়িতে, দার্জিলিংয়ে হবে না? সৌজন্যতা করতে হবে আমাদেরকে, লোকাল স্তরের মানুষকে। আজকের পর থেকে অনুরোধ করছি, এবার যদি কেউ লড়াই করার কথা বলে, বলবেন নেতায় নেতায় লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। হবে তো নাকি? নেতায় নেতায় লড়াই চাই, জনগণ এবার দেখতে চায়। বলবে এতদিন ধরে জনগণ মারপিট করেছে, নেতারা গ্যালারিতে বসে দেখেছো, এবার জনগণ বলছে যে নেতা মারপিট করে জিতে আসতে পারবে তার পাশে জনগণ থাকবে। এবার জনগণ গ্যালারিতে বসবে। তোমরা খেলোয়াড়, তোমরা রিজার্ভ বেঞ্চে বসে থাকবে, আমরা আনকোরা প্লেয়ার, আমাদেরকে নামিয়ে তুমি মাথা ফাতা ফাটানোর, পা ফা ভাঙার চেষ্টা করছো। তোমরা তো খেলোয়াড়, নামো না, তোমরা ভালো করে খেলো না। হবে তো ভাই, এটা মাথায় রাখবেন। তবে একটা কথা বলি, 2026 সালে আমরা কিন্তু মুর্শিদাবাদের বেশ কিছু জায়গায় সিট দেবো, দমকলটাও কিন্তু আমাদের সিটের মধ্যে আছে। আশা করছি সহযোগিতা পাবো তো? সহযোগিতা পাবো তো? সহযোগিতা পাবো তো ভাই? সহযোগিতা হবে তো? দায়িত্ব নিয়ে ভোট করাবেন তো ভাই? শুধু আপনারা নয়, আপনাদের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে বলবেন, এই বক্সিপুর ব্রিজ সত্যিকারের যদি তুমি চাও, বিধানসভায় গিয়ে বারবার চিৎকার করতে হবে। ভাঙড়ের মানুষ যেভাবে ভাঙড় থেকে জিতিয়ে পাঠিয়েছিল বলে ভাঙড়ের অকেজো ব্রিজগুলোকে আজকে এখন কংক্রিটের ব্রিজ হচ্ছে, ভাঙড়ের অন্ধকার রাস্তাগুলো আজকে আলোকিত হচ্ছে, ভাঙড়ের কাদার রাস্তাগুলো আজকে ঢালাই রাস্তা হয়ে যাচ্ছে। তাই যদি ডোমকলের মানুষ তোমাদের উন্নতি চাও, 2026 সালে শাসকের বিরুদ্ধে ভোট দাও, খামচিহ্ন ভোট দিয়ে খামচিহ্নকে বিধানসভায় পাঠাও, তাহলে এগুলো কমপ্লিট হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা বলে আমি ছাড়বো, একটা কথা, 2 মিনিট টাইম লাগবে ভাই, আর 2টো মিনিট টাইম নেবো। ভোট আগিয়ে আসলে শুনুন, যত ভোট আগিয়ে আসবে কি হবে জানেন? ফেসবুক হোয়াটসঅ্যাপে অনেক কিছু দেখতে পাবেন। কি একটা ছেলে গাল দেবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, একটা ছেলে গাল দেবে সরস্বতী ঠাকুরকে, একটা ছেলে গাল দেবে দাদা হুজুরকে, অন্য একটা ছেলে গাল দেবে কালী ঠাকুরকে। এই ধরনের হতে পারে। যত ভোট আগিয়ে আসবে এই ধরনের কীর্তিকলাপ চলবে। আর আপনি আমি ধার্মিক, পাপ্পুদা চেগে উঠবে, নওশাদ সিদ্দিকী চেগে উঠবে, দাদা হুজুরকে গাল দিয়েছে। পাপ্পুদা বলবে কালী ঠাকুরকে গাল দিয়েছে, চ দেখি তো ব্যাটার কত সাহস। পাপ্পুদা আসবে আমার পাড়াতে, আমি যাবো পাপ্পুদার পাড়াতে, দাঙ্গা লেগে যাবে, তাই তো? এটা কারা চাইছে? রাজনৈতিক কারবারিরা। একদম ওই ফাঁদে আপনারা পা দেবেন না। যখনই আপনাদের নজরে আসবে, চাই ইসলাম সম্পর্কে চাই হিন্দু দেবদেবী সম্পর্কে কেউ খারাপ মন্তব্য করেছে, আপনি একজন দায়িত্বশীল নাগরিক হবেন, হয়ে আপনার কাজ কি হবে? লোকাল থানায় তার বিরুদ্ধে একটা কমপ্লেন করা। সে ইসলাম সম্পর্কে বলুক আর হিন্দু সম্পর্কে বলুক বা ভিন্ন ধর্ম সম্পর্কে বলুক, লোকাল থানায় তার বিরুদ্ধে কমপ্লেন করে কমপ্লেনের কপি আপনাদের মাধ্যম দিয়ে আমাদের দেবেন। সেই কুলাঙ্গারকে, যে সে যদি ইসলাম ধর্মকে বলুক বা হিন্দু ধর্মকে বলুক, সেই কুলাঙ্গারকে আমরা কি করব? থানার মাধ্যমে, প্রয়োজনে কোর্টের মাধ্যমে তাকে আমরা জেলের ভাত খাওয়াবো। আমাদের মধ্যে সম্প্রীতি বিনষ্ট করার চেষ্টা তাকে আমরা সফল হতে দেব না। মাথায় থাকবে তো নাকি ভাই? সকলে ভালো থাকবেন।